আগামী 15ই ডিসেম্বর খাদ্যমন্ত্রী রথীন ঘোষের জন্মদিন, আর সেই দিনকে উপলক্ষ করে ব্যারাকপুর স্টেশন চত্বরে দিন কাটানো মানুষদের সাথে কেক কেটে উৎযাপন করেন তারই অনুগামীরা। ব্যারাকপুর স্টেশন চত্বরে থাকা 60 জন দুস্থ লোকেদের হাতে পোশাক উপহার প্রদান করা হয়। শুধু তাই নয়, স্বাস্থ্যের কথা মাথায় রেখে ফল, কেক, ডিমও দেয় নীলগঞ্জ সুভাষনগর সি ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এইভাবে প্রতি বছর মন্ত্রী রথীন ঘোষের জন্মদিনকে উপলক্ষ করে রাস্তার পাশে দিন কাটানো অসহায় করুণ মানুষদের নিয়ে কেক কেটে উদযাপন করে থাকে নীলগঞ্জ সুভাষনগর সি ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এই দিনেও মন্ত্রীর ছবি স্টেশনের বাইরে টাঙিয়ে নীলগঞ্জ সুভাষনগর সি ব্লক তৃণমূল কংগ্রেসের কর্মীরা একজোট হয়ে আয়োজন করেন এই দিনের কর্মসূচি। কাউকে পোশাক, আবার কাউকে প্রয়োজনীয় কম্বল, এই সমস্ত উপহার তুলে দিতে দেখা গেল রথীন ঘোষের অনুগামীদের। এইভাবে রাস্তার ধারে দিন কাটানো মানুষদের সাথে খাদ্যমন্ত্রী রথীন ঘোষের জন্মদিন উদযাপন করেন তারই অনুগামীরা। তাতে হয়তো নেই কোনো জাঁকজমকতা, নিজেরা জীব সেবা করছেন। আবার মন্ত্রীর ছবিতে কেক খাইয়ে রাস্তার পাশে জীবনযাপন করা করুণ মানুষদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন, তাদের মুখে হাসি ফুটিয়ে তুলছেন। আমরা শিখেছি মানুষের সেবার মধ্য দিয়ে কিভাবে নিজেদের জীবনের বিশেষ দিনগুলোর আনন্দ ভাগ করে নেওয়া যায়। আর তাই মন্ত্রী রথীন ঘোষের 65তম জন্মদিন উপলক্ষে প্রতি বছরের মতো এবছরেও স্টেশনে দিন কাটানো মানুষদের উপহার তুলে দিলাম। এই দিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বললেন নীলগঞ্জ সুভাষনগর সি ব্লক তৃণমূল কংগ্রেসের অন্যতম সদস্য কিঙ্কর বণিক।
পশ্চিমবাংলার ক্যাবিনেট মন্ত্রী মাননীয় রথীন ঘোষ, পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য সরবরাহ দপ্তরের মন্ত্রী, তিনি গরিব মানুষের জন্য ভাবেন। তার যে নিদর্শন, তিনি আমাদের একজন অভিভাবক হিসেবে যেটা আমাদের শিক্ষণীয়, যে মানুষের জন্য কাজ করা। আজকে অনেকেই রথীনদার অফিসে যাবে, বাড়িতে যাবে, পার্টি কর্মীরা সবাই মিলে সেখানে কেক কাটবে, সেলিব্রেশন হবে। কিন্তু আমরা নীলগঞ্জ তৃণমূল কংগ্রেস মনে করেছি যে এই বারাকপুর রেল স্টেশনটাকে বেছে নিয়েছি, কারণ হচ্ছে এই রেল স্টেশনে যে সমস্ত মানুষদের বাড়িঘর নেই, যাদের রাত্রি বাস করে রেল স্টেশনের ওপরে, যাদের কেউ নেই, মাথার উপরে ছাদ নেই, তাদের জন্য আমরা কিছু এই সেলিব্রেশন করার মধ্যে থেকে কিছু শীতবস্ত্র তুলে দেবো। তার মধ্যে আছে আপনার শীতের চাদর আছে, মশারি আছে, লুঙ্গি আছে, কম্বল আছে, মেয়েদের চুড়িদার আছে। যথাসাধ্য চেষ্টা করেছি যে এই মানুষগুলোর পাশে থাকার, পাশে দাঁড়ানোর, যেটা আমাদের রথীনদা আমাদেরকে শিখিয়েছে, তার অনুপ্রেরণায় আমরা অনুপ্রাণিত হয়ে এই গরিব মানুষের জন্য যদি কিছু করতে পারি তবে আমরা আনন্দ পাব। প্রতি বছর এটা 65তম আমাদের মাননীয় মন্ত্রীর জন্মদিন, আমরা প্রত্যেক বছর এক এক জায়গায় এক এক রকম গরিব মানুষের জন্য এই সেলিব্রেশনটা করি।
ব্যারাকপুর থেকে ক্যামেরায় পার্থ প্রতিম হালদারের সাথে সৃঞ্জিনী পোদ্দারের রিপোর্ট, sothik Barta।